আমাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
ধ্বংস হয়ে যাচ্ছে।
সন্তানেরা এমনভাবে দুনিয়াতে চলাফেরা করে, তাদের যে মুসলিমের সন্তান তারা, এটা তাদের আচার আচরণ আখলাক দেখলে মনে হয় না।
সন্তানেরা এমনভাবে দুনিয়াতে চলাফেরা করে, তাদের যে মুসলিমের সন্তান তারা, এটা তাদের আচার আচরণ আখলাক দেখলে মনে হয় না।
মেয়েরা এমনভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, তারা যে মুসলমানের মেয়ে, তাদের বাবা যে একজন মুসলিম, একজন নামাজি, একজন পরহেজগার, তাদের আচার আচরণ বেশভূষ দেখলে সেটা মনে হয় না।
মেয়েরা এমনভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, তারা যে মুসলমানের মেয়ে, তাদের বাবা যে একজন মুসলিম, একজন নামাজি, একজন পরহেজগার, তাদের আচার আচরণ বেশভূষ দেখলে সেটা মনে হয় না।
রাস্তা দিয়ে অনেক যুবক চলে, যাদের মাথায় চুলের স্টাইল, চুলের কাটিং দেখলে তারা যে আসলে সুস্থ মানসিকতার, তারা যে আসলে আগামী দিনের ভবিষ্যৎ, তারা যে আসলে
রাস্তা দিয়ে অনেক যুবক চলে, যাদের মাথায় চুলের স্টাইল, চুলের কাটিং দেখলে তারা যে আসলে সুস্থ মানসিকতার, তারা যে আসলে আগামী দিনের ভবিষ্যৎ, তারা যে আসলে
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত,
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত,
এটা তাদের দেখলে বোঝা যায় না।
এটা তাদের দেখলে বোঝা যায় না।
আজকে পরিবারগুলা এমনভাবে সাজানোর চেষ্টা করে সবাই নাটক সিনেমার স্টাইলে।
আজকে পরিবারগুলা এমনভাবে সাজানোর চেষ্টা করে সবাই নাটক সিনেমার স্টাইলে।
স্বামী চায় আমার স্ত্রী নাটকের অমুক নায়িকার মতো হোক, আর স্ত্রী চায় আমার স্বামীটা অমুক সিনেমার নায়কের মতো হোক।
স্বামী চায় আমার স্ত্রী নাটকের নায়িকার মতো হোক, আর স্ত্রী চায় আমার স্বামীটা অমুক সিনেমার নায়কের মতো হোক।
আমার কথা বুঝতে পারেন না মনে হয় আপনারা?
আমার কথা বুঝতে পারেন না মনে হয় আপনারা?
আমি একেবারে পরিবার নিয়ে কথা বলছি।
আমি একেবারে পরিবার নিয়ে কথা বলছি।
স্বামী চাচ্ছে আমার স্ত্রী অমুক সিনেমা, অমুক নাটক, অমুক গানের ওই অশ্লীল মেয়েটার মতো হোক, আর স্ত্রী চাচ্ছে আমার স্বামীটা ওই নাটক সিনেমায় যে স্বামী বা যে স্ত্রী দেখে তাদের মতো করে পরিবার সাজাতে চায়।
স্বামী চাচ্ছে আমার স্ত্রী অমুক সিনেমা, নাটক, অমুক গানের ওই অশ্লীল মেয়েটার মতো হোক, আর স্ত্রী চাচ্ছে আমার স্বামীটা ওই নাটক সিনেমায় স্বামী বা যে স্ত্রী দেখে তাদের মতো করে পরিবার সাজাতে চায়।
কিন্তু এরা জানে না ওই নাটক এবং সিনেমা এটা আসলে বাস্তব জীবন না, এটা হলো সাজানো একটা নাটক।
কিন্তু এরা জানে না ওই নাটক এবং সিনেমা এটা আসলে বাস্তব জীবন না, এটা হলো সাজানো একটা নাটক।
নাটক তো নাটকই, কথা বোঝেন না আমার কথা?
নাটক তো নাটকই, কথা বোঝেন না আমার কথা?
নাটক তো নাটকই, সেখানে স্ক্রিপ্ট লেখা হয় এবং তারা সেভাবে অভিনয় করে শুধুমাত্র।
নাটক তো নাটকই, সেখানে স্ক্রিপ্ট লেখা হয় এবং তারা সেভাবে অভিনয় করে শুধুমাত্র।
এটা অভিনয়, এটা কখনো সুস্থ মানুষের জীবন হতে পারে না।
এটা অভিনয়, এটা কখনো সুস্থ মানুষের জীবন হতে পারে না।
কিন্তু আজকে আমাদের সুস্থ মানসিকতার মানুষেরা যখন এই নাটক সিনেমার স্টাইলে তাদের পরিবার সাজানোর পরিকল্পনা গ্রহণ করেছে, তখনই আজকে সমাজের প্রত্যেকটা পদে পদে, প্রতিটা বাড়ি বাড়ি আজকে অশান্তির ধূম্রজাল দেখতে পাচ্ছি আমরা।
কিন্তু আজকে আমাদের সুস্থ মানসিকতার মানুষেরা যখন এই নাটক সিনেমার স্টাইলে তাদের পরিবার সাজানোর পরিকল্পনা গ্রহণ করেছে, তখনই আজকে সমাজের প্রত্যেকটা পদে পদে, প্রতিটা বাড়ি বাড়ি আজকে অশান্তির ধূম্রজাল দেখতে পাচ্ছি আমরা।
তালাক আর তালাক, চতুর্দিকে তালাক।
তালাক আর তালাক, চতুর্দিকে তালাক।
নতুন বিবাহ হচ্ছে, 2 মাস যেতে না যেতেই স্বামী স্ত্রীর সাথে ঝগড়া দেখা যাচ্ছে, বছর পার হতে না হতেই স্ত্রীর সাথে ঝগড়া, তালাক আর তালাক।
নতুন বিবাহ হচ্ছে, 2 মাস যেতে না যেতেই স্বামী স্ত্রীর সাথে ঝগড়া দেখা যাচ্ছে, বছর পার হতে না হতেই স্ত্রীর সাথে ঝগড়া, তালাক আর তালাক।
এমন কোনো দিন নাই তালাকের মাসালার জন্য মানুষ আমাদের ফোন দেয় না।
এমন কোনো দিন নাই তালাকের মাসালার জন্য মানুষ আমাদের ফোন দেয় না।
তাহলে সমাজের অবস্থা কেন আজকে?
তাহলে সমাজের অবস্থা কেন আজকে?
চতুর্দিকে আজকে তালাক, চতুর্দিকে বিশৃঙ্খলা, পরিবারে শান্তি নাই, সমাজে বিশৃঙ্খলা।
চতুর্দিকে আজকে তালাক, চতুর্দিকে বিশৃঙ্খলা, পরিবারে শান্তি নাই, সমাজে বিশৃঙ্খলা।
কেন এমনটা হচ্ছে আজকে?
কেন এমনটা হচ্ছে আজকে?
যদি আমরা এটা উপলব্ধি করতে না পারি, যদি আমরা এটা জানতে না পারি, যদি আমরা খুঁজে বাহির না করি, তাহলে তো আজকে আমরা যতই ওয়াজ মাহফিল করি না কেন, যতই আমরা আলোচনা করি না কেন, এই আলোচনা বৃথা।
যদি আমরা এটা উপলব্ধি করতে না পারি, যদি আমরা এটা জানতে না পারি, যদি আমরা খুঁজে বাহির না করি, তাহলে তো আজকে আমরা যতই ওয়াজ মাহফিল করি না কেন, যতই আমরা আলোচনা করি না কেন, এই আলোচনা বৃথা।
কেন এখান থেকে চলে যাবেন?
কেন এখান থেকে চলে যাবেন?
আপনার স্ত্রীকে তো আপনি দিনী লাইনে মানুষ করতে পারলেন না।
আপনার স্ত্রীকে তো আপনি দিনী লাইনে মানুষ করতে পারলেন না।
শুধুমাত্র একটা দিন বছরে ওয়াজ মাহফিল শুনে চলে যাবে, কিন্তু আপনারা তাদের ধর্মীয় স্বাধীনতা দিবেন না।
শুধুমাত্র একটা দিন বছরে ওয়াজ মাহফিল শুনে চলে যাবে, কিন্তু আপনারা তাদের ধর্মীয় স্বাধীনতা দিবেন না।
তারা কি আসলে ধর্ম পালন করতে পারবে?
তারা কি আসলে ধর্ম পালন করতে পারবে?
তাদের যদি শরীয়তের জ্ঞানই না থাকে, তারা কি শরীয়ত পালন করতে পারবে?
তাদের যদি শরীয়তের জ্ঞানই না থাকে, তারা কি শরীয়ত পালন করতে পারবে?
শুধু বছরে একটা দিন ওয়াজ মাহফিল শোনানো, এটা কি পরিবার পরিবর্তনের মাধ্যম?
বছরে একটা দিন ওয়াজ মাহফিল শোনানো, এটা কি পরিবার পরিবর্তনের মাধ্যম?
নাকি জুমার দিন জুমার খুতবায় আপনি আপনার পরিবারের সকল সদস্যরা ইমাম সাহেবের কাছ থেকে কুরআন ও সহিহ সুন্নাহর আলোকে আগামী এক সপ্তাহ কিভাবে চলবে এই পরিকল্পনা গ্রহণ করাটা সবথেকে মজবুতি বিষয় কোনটা?
নাকি জুমার দিন জুমার খুতবায় আপনি আপনার পরিবারের সকল সদস্যরা ইমাম সাহেবের কাছ থেকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আগামী এক সপ্তাহ কিভাবে চলবে এই পরিকল্পনা গ্রহণ করাটা সবথেকে মজবুত বিষয়।
আপনার কাছে কোনটা মনে হয়? আমি তো মনে করি একটা দিন ওয়াজ মাহফিলে যেটা শোনা হয়, এর চাইতে বছরে 40-45টা জুমার খুতবা যে যদি একটা পরিবারের সদস্যরা মনোযোগ সহকারে শ্রবণ করতে পারে, আর ইমাম সাহেবও যদি পরিবার পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আকীদা তাওহীদ থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করে, তাহলে একটা সমাজ পরিবর্তন হতে কয়েক বছর সময় লাগবে না, এক বছরের মধ্যে সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার কাছে কোনটা মনে হয়? আমি তো মনে করি একটা দিন ওয়াজ মাহফিলে যেটা শোনা হয় এর চাইতে বছরে 40-45টা জুমার খুতবা যে যদি একটা পরিবারের সদস্যরা মনোযোগ সহকারে শ্রবণ করতে পারে, আর ইমাম সাহেব যদি পরিবার পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আকীদা তাওহীদ থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করে, তাহলে একটা সমাজ পরিবর্তন হতে কয়েক বছর সময় লাগবে না, এক বছরের মধ্যে সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।